আবু সাইদের মা বলেছে, আমার সন্তান আবু সাইদ আজকে দুনিয়া থেকে চলে গেছে, আমার আবু সাইদের জন্য সারা পৃথিবী আমার নামে লিখে দিলেও আমার আবু সাইদকে আমি ফিরে পাবো না।
আবু সাইদের মা বলেছে, আমার সন্তান আবু সাইদ আজকে দুনিয়া থেকে চলে গেছে, আমার আবু সাইদের জন্য সারা পৃথিবী আমার নামে লিখে দিলেও আমার আবু সাইদকে আমি ফিরে পাবো না।
সারা পৃথিবীর মালিক আমাকে বানিয়ে দিলেও আমি আবু সাইদকে বলতে পারবো না।
সারা পৃথিবীর মালিক আমাকে বানিয়ে দিলেও আমি আবু সাইদকে বলতে, তবে আমি চাই আমার সন্তান আবু সাইদের স্মরণে আমার দেশে আমার আবু সাইদের জন্য নামে তার জন্য একটি মসজিদ নির্মাণ করা হোক, যেই মসজিদে মানুষ নামাজ আদায় করবে, যেই মসজিদে মানুষ সেজদা দেবে, যেই মসজিদে মানুষ ইবাদত করবে, আর আমার আবু সাইদকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করবেন।
তবে আমি চাই আমার সন্তান আবু সাইদের স্মরণে আমার দেশে আমার আবু সাইদের জন্য নামে তার জন্য একটি মসজিদ নির্মাণ করা হোক, যেই মসজিদে মানুষ নামাজ আদায় করবে, যেই মসজিদে মানুষ সেজদা দেবে, যেই মসজিদে মানুষ ইবাদত করবে, আর আমার আবু সাইদকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে একটি সুন্দর সাবলীল জীবন যাপনের জন্য, একটি নিরাপদ জাতি গঠনের জন্য আল্লাহ তাআলা যেইভাবে নির্দেশনা দান করেছেন, সেই নির্দেশনায় কখনোই একটি জাতি কখনো বিভক্ত হতে পারে না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে একটি সুন্দর সাবলীল জীবন যাপনের জন্য, একটি নিরাপদ জাতি গঠনের জন্য আল্লাহ তাআলা যেইভাবে নির্দেশনা দান করেছেন, সেই নির্দেশনায় কখনোই একটি জাতি কখনো বিভক্ত হতে পারে না।
আল্লাহ তাআলা নির্দেশনা দান করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা একত্রিত হও, সংঘবদ্ধ জীবন যাপন করো, তোমরা এক হয়ে যাও, ওয়ালা তাফাররাকু ফিহা, কিন্তু তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যেও না।
আল্লাহ তাআলা নির্দেশনা দান করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা একত্রিত হও, সংঘবদ্ধ জীবন যাপন করো, তোমরা এক হয়ে যাও, ওয়ালা তাফাররাকু ফিহা, কিন্তু তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না।
আজকে আমাদের কি এমন হলো, দুনিয়ার কোন স্বার্থ সিদ্ধ আমাদেরকে বোবা বানিয়ে দিল, আজকে কোন কারণে আমরা বোবা হয়ে গেলাম?
আজকে আমাদের কি এমন হলো, দুনিয়ার কোন স্বার্থ সিদ্ধ আমাদেরকে বোবা বানিয়ে দিল, আজকে কোন কারণে আমরা বোবা হয়ে গেলাম?
আমি উদাত্ত আহ্বান করতে চাই, আজকে বাংলাদেশের যারা
আমি উদাত্ত আহ্বান করতে চাই, আজকে বাংলাদেশের যারা
সেলিব্রেটি হয়েছ, যা তোমরা যাদেরকে লক্ষ লক্ষ যুবকদেরকে বিভিন্ন প্রণোদনা এবং বিভিন্ন সংক্ষিপ্ত জীবনযাপনের জন্য বিভিন্নভাবে মানুষকে পরামর্শ দিয়ে তোমরা যেইভাবে লক্ষ লক্ষ যুবকদের আইডল হয়েছ, মনে রাখবা আজকে যেই সমস্ত লক্ষ লক্ষ যুবকদের আইডল হয়েছ, যাদের ভালোবাসায় আজকে সেই সমস্ত নিরহ লক্ষ লক্ষ মানুষের পক্ষে যদি তোমার কোনো কর্মসূচি না থাকে, তুমি যদি বোবার ভূমিকা পালন করো, মনে রাখবে লক্ষ লক্ষ মানুষের অন্তর থেকে যখন তুমি মুছে যাবে, ইতিহাস থেকেই তুমি কিন্তু মুছে যাবে।
সেলিব্রিটি হয়েছ, যা তোমরা যাদেরকে লক্ষ লক্ষ যুবকদেরকে বিভিন্ন প্রণোদনা এবং বিভিন্ন সংক্ষিপ্ত জীবন যাপনের জন্য বিভিন্নভাবে মানুষকে পরামর্শ দিয়ে তোমরা যেইভাবে লক্ষ লক্ষ যুবকদের আইডল হয়েছ, মনে রাখবা আজকে যেই সমস্ত লক্ষ লক্ষ যুবকদের আইডল হয়েছে, যাদের ভালোবাসায়, আজকে সেই সমস্ত নিরহ লক্ষ লক্ষ মানুষের পাশে যদি পক্ষে যদি তোমার কোনো কর্মসূচি না থাকে, তুমি যদি বোবার ভূমিকা পালন করো, মনে রাখবে লক্ষ লক্ষ মানুষের অন্তর থেকে যখন তুমি মুছে যাবে, ইতিহাস থেকেই তুমি কিন্তু মুছে যাবে।
আজকে কি এমন হলো আমাদের, আজকে আমাদের মধ্যে কি এমন হলো, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করার জন্য, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য আজকে আমরা মানুষের পাশে দাঁড়াই।
আজকে কি এমন হলো আমাদের, আজকে আমাদের মধ্যে কি এমন হলো, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করার জন্য, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য আজকে আমরা মানুষের পাশে দাঁড়াই।
আজকে কতজনকে আমরা দেখেছি বিগত দিনে বন্যা কবলিত এলাকাতে নিজের অর্থ দিয়ে দেশ থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা এরকম বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষকে সহযোগিতা করেছে, মানুষের কাছে ভালোবাসা নিয়েছে।
আজকে কতজনকে আমরা দেখেছি বিগত দিনে বন্যা কবলিত এলাকাতে নিজের অর্থ দিয়ে দেশ থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা এরকম বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষকে সহযোগিতা করেছে, মানুষের কাছে নিয়েছে, অল্প পুঁজিতে অধিক ভালোবাসা নিয়ে আজকে যারা এমপি মন্ত্রী পর্যন্ত হয়েছে, কিন্তু আমি তাদের নাম বলতে চাই না।
অল্প পুঁজিতে অধিক ভালোবাসা নিয়ে আজকে যারা এমপি মন্ত্রী পর্যন্ত হয়েছে, কিন্তু আমি তাদের নাম বলতে চাই না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমার এই কথা যাদের কাছে, এই মেসেজ যাদের কাছে পৌঁছাবে, আমি তাদেরকে বলতে চাই, আমি তাদের কাছে আহ্বান করতে চাই, মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগকে আপনি প্রতীক্ষা করার জন্য, প্রাকৃতিক দুর্যোগে মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনি যদি সহযোগিতার সর্বোচ্চ প্রমাণ দিতে পারেন, আজকে যেখানে প্রাকৃতিক দুর্যোগ নয়, আজকে মানবতার দুর্যোগ যেখানে শুরু হয়েছে, মানুষের জানমালের নিরাপত্তার দুর্যোগ যেখানে শুরু হয়েছে, আপনি যদি সেখানে নিজের ভূমিকাকে আপনি যদি চুপ করে বোবা শয়তানের ভূমিকা পালন করেন, মনে রাখবেন একদিন আপনাকেও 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকেও একদিন এই পরিস্থিতির শিকার হতে হবে।
আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমার এই কথা যাদের কাছে, এই মেসেজ যাদের কাছে পৌঁছাবে, আমি তাদেরকে বলতে চাই, আমি তাদের কাছে আহ্বান করতে চাই, মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগকে আপনি প্রতীক্ষা করার জন্য, প্রাকৃতিক দুর্যোগে মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনি যদি সহযোগিতার সর্বোচ্চ প্রমাণ দিতে পারেন, আজকে যেখানে প্রাকৃতিক দুর্যোগ নয়, আজকে মানবতার দুর্যোগ যেখানে শুরু হয়েছে, মানুষের জানমালের নিরাপত্তার দুর্যোগ যেখানে শুরু হয়েছে, আপনি যদি সেখানে নিজের ভূমিকাকে আপনি যদি করে বোবা শয়তানের ভূমিকা পালন করেন, মনে রাখবেন একদিন আপনাকেও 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকেও একদিন এই পরিস্থিতির শিকার হতে হবে।
সেদিন আফসোস করে আপনি কোনো কুল পাবেন না।
সেদিন আফসোস করে আপনি কোনো কুল পাবেন না।
এই জন্য আমার ভাইয়েরা, আজকে আবু সাঈদ দুনিয়া থেকে চলে গেছে, আজকে আবু সাঈদ এই পৃথিবীর মধ্যে নাই, আজকে আবু সাঈদ নিজের জীবনের বিনিময়ে আজকে আমাদেরকে অধিকার নিশ্চিত করার জন্য নিজের বুক পাতিয়ে দিয়ে যেভাবে শহীদ হয়ে গেছেন, আমরা জানি আজকে মাননীয় প্রধানমন্ত্রী আবু সাঈদের পরিবারকে এনে তাদের সাথে মতবিনিময় করে তাদের মনের কথা শুনে তাদেরকে সান্ত্বনা দিয়েছেন যে তোমাদের তো একজন ভাই চলে গেছে, তোমাদের তো একজন সন্তান চলে গেছে, আমি আমার গোটা পরিবারকে হারিয়েছি।
এই জন্য আমার ভাইরা, আজকে আবু সাঈদ দুনিয়া থেকে চলে গেছে, আজকে আবু সাঈদ এই পৃথিবীর মধ্যে নাই, আজকে আবু সাঈদ নিজের জীবনের বিনিময়ে আজকে আমাদেরকে অধিকার নিশ্চিত করার জন্য নিজের বুক পাতিয়ে দিয়ে যেভাবে শহীদ হয়ে গেছেন, আমরা জানি আজকে মাননীয় প্রধানমন্ত্রী আবু সাঈদের পরিবারকে এনে তাদের সাথে মতবিনিময় করে তাদের মনের কথা শুনে তাদেরকে সান্ত্বনা দিয়েছেন যে তোমাদের তো একজন ভাই চলে গেছে, তোমাদের তো একজন সন্তান চলে গেছে, আমি আমার গোটা পরিবারকে হারিয়েছি।
আবেগপ্লবত হয়ে তিনি বলেছেন, আমার 10 বৎসরের ভাইকে হারিয়েছি, আমার মা বাবাকে হারিয়েছি, গোটা পরিবারকে দুষ্কৃতিকারীরা অন্যায়ভাবে আমার মা বাবা আমার পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছে।
আবেগপ্রবত হয়ে তিনি বলেছেন, আমার 10 বছরের ভাইকে হারিয়েছি, আমার মা বাবাকে হারিয়েছি, গোটা পরিবারকে দুষ্কৃতিকারীরা অন্যায়ভাবে আমার মা বাবা আমার পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছে।
তোমাদের আজকে একজন ভাইয়ের জীবনের মাধ্যমে আমি বুঝতে পারি এই ব্যথা আমার হৃদয়ে আছে।
তোমাদের আজকে একজন ভাইয়ের জীবনের মাধ্যমে আমি বুঝতে পারি এই ব্যথা আমার হৃদয়ে আছে।
কিন্তু এটি বলা বাহুল্য, এটি বললেই হক আদায় হয় না।
কিন্তু এটি বলা বাহুল্য, এটি বললেই হক আদায় হয় না।
আবু সাঈদের মাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার সন্তানের ব্যাপারে আপনি কি চান বলেন, আপনার এই সন্তানের জন্য আপনার কি চাওয়া, আপনি কি পেলে আপনার অন্তরকে একটু শান্তি দিতে পারবেন?
আবু সাঈদের মাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার সন্তানের ব্যাপারে আপনি কি চান বলেন, আপনার এই সন্তানের জন্য আপনার কি চাওয়া, আপনি কি পেলে আপনার অন্তরকে একটু শান্তি দিতে পারবেন?
শুনে আনন্দিত হবেন, শুনে খুশি হবেন।
শুনে আনন্দিত হবেন, শুনে খুশি হবেন।
একজন আবু সাঈদের মা ঘরে ঘরে হোক, প্রতিটি মায়ের মন এমন হোক, আবু সাঈদের মা বলেছে, আমার সন্তান আবু সাঈদ আজকে দুনিয়া থেকে চলে গেছে, আমার আবু সাঈদের জন্য সারা পৃথিবী আমার নামে লিখে দিলেও আমার আবু সাঈদকে আমি ফিরে পাবো না, সারা পৃথিবীর মালিক আমাকে বানিয়ে দিলেও আমি আবু সাঈদকে বলতে পারবো না।
একজন আবু সাঈদের মা ঘরে ঘরে হোক, প্রতিটি মায়ের মনে আবু সাঈদের মা বলেছে, আমার সন্তান আবু সাঈদ আজকে দুনিয়া থেকে চলে গেছে, আমার আবু সাঈদের জন্য সারা পৃথিবী আমার নামে লিখে দিলেও আমার আবু সাঈদকে আমি ফিরে পাবো না, সারা পৃথিবীর মালিক আমাকে বানিয়ে দিলেও আমি আবু সাঈদকে বলতে, তবে আমি চাই আমার সন্তান আবু সাঈদের স্মরণে আমার দেশে আমার আবু সাঈদের জন্য নামে তার জন্য একটি মসজিদ নির্মাণ করা হোক, যেই মসজিদে মানুষ নামাজ আদায় করবে, যেই মসজিদে মানুষ সেজদা দেবে, যেই মসজিদে মানুষ ইবাদত করবে, আর আমার আবু সাঈদকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করবেন।
তবে আমি চাই আমার সন্তান আবু সাঈদের স্মরণে আমার দেশে আমার আবু সাঈদের জন্য নামে তার জন্য একটি মসজিদ নির্মাণ করা হোক, যেই মসজিদে মানুষ নামাজ আদায় করবে, যেই মসজিদে মানুষ সেজদা দেবে, যেই মসজিদে মানুষ ইবাদত করবে, আর আমার আবু সাঈদকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
প্রয়োজন নেই।
প্রতিটি মা এরকম হওয়া চাই।
প্রতিটি মা এরকম হওয়া চাই।
আমার মনে পড়ে গেল একটি হাদিসের কথা।
আমার মনে পড়ে গেল একটি হাদিসের কথা।
আমার মনে পড়ে গেল একজন মা বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের কাছে নিজের কোলের শিশু বাচ্চাকে এনে বলতেছেন, পয়গম্বর, এই যে আমার সন্তানকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান।
আমার মনে পড়ে গেল একজন মা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে নিজের কোলের শিশু বাচ্চাকে এনে বলতেছেন, পয়গম্বর, এই যে আমার সন্তানকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান।
আল্লাহর নবী বললেন, মা তুমি কি পাগল হয়েছ?
আল্লাহর নবী বললেন, মা তুমি কি পাগল হয়েছ?
তোমার এই ছোট্ট শিশু যাকে কোলে নিয়ে আমরা যুদ্ধের ময়দানে গিয়ে বিপদে পড়ব, তোমার এই বাচ্চা কি যুদ্ধ করতে পারবে কিনা?
তোমার এই ছোট্ট শিশু যাকে কোলে নিয়ে আমরা যুদ্ধের ময়দানে গিয়ে বিপদে পড়ব, তোমার এই বাচ্চা কি যুদ্ধ করতে পারবে কিনা?
তোমার এই ছোট্ট বাচ্চা তো যুদ্ধ করতে পারবে না, এত ছোট বাচ্চা কি যুদ্ধ করতে পারে?
তোমার এই ছোট্ট বাচ্চা তো যুদ্ধ করতে পারবে না, এত ছোট বাচ্চা কি যুদ্ধ করতে পারে?
একজন মা, মহিষী মা বিশ্ব নবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার এই সন্তান যুদ্ধ করতে পারবে না, তীর চালাতে পারবে না, বল্লম চালাতে পারবে না, ঘোড়া সওয়ার হতে পারবে না, কিন্তু আমার এই সন্তানকে আমি আপনার সামনে হাজির করেছি।
একজন মা, মহিষী মা বিশ্বনবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার এই সন্তান যুদ্ধ করতে পারবে না, তীর চালাতে পারবে না, বল্লম চালাতে পারবে না, ঘোড়া সওয়ার হতে পারবে না, কিন্তু আমার এই সন্তানকে আমি আপনার সামনে হাজির করেছি।
আপনাকে যখন কাফের সম্প্রদায় যখন তীর মারবে, আমার এই ছোট্ট বাচ্চাটিকে আপনার হেফাজতের জন্য ওই তীরান্দাজের সামনে আমার বাচ্চাটাকে আপনি তুলে ধরবেন।
আপনাকে যখন কাফের সম্প্রদায় যখন তীর মারবে, আমার এই ছোট্ট বাচ্চাটিকে আপনার হেফাজতের জন্য ওই তীরান্দাজের সামনে আমার বাচ্চাটাকে আপনি তুলে ধরবেন।
ওই তীর আপনার শরীরে বিদ্ধ না হয়ে আমার সন্তানের শরীরে যদি বিদ্ধ হয়ে যায়, আমার নিষ্পাপ সন্তান যদি আপনাকে সংরক্ষণ করার জন্য যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি একজন শহীদের মা, যেই শহীদ আপনার পয়গম্বরকে হেফাজতের জন্য নিজের জীবন দিয়েছেন।
ওই তীর আপনার শরীরে বিদ্ধ না হয়ে আমার সন্তানের শরীরে যদি বিদ্ধ হয়ে যায়, আমার নিষ্পাপ সন্তান যদি আপনাকে সংরক্ষণ করার জন্য যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি একজন শহীদের মা, যেই শহীদ আপনার পয়গম্বরকে হেফাজতের জন্য নিজের জীবন দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা জাতিদের ভূমিকা যুগে যুগে এমনই ছিল, মা জাতিদের ভূমিকা যুগে যুগে এমনই ছিল।
মা জাতিদের ভূমিকা যুগে যুগে এমনই ছিল, মা জাতিদের ভূমিকা যুগে যুগে এমনই ছিল।
এজন্যই তো সর্বাঙ্গে একথা বলা হয়, আমাকে একজন ভালো মা দাও, আমি একটি জাতি উপহার দেব।
এজন্যই তো সর্বাঙ্গে একথা বলা হয়, আমাকে একজন ভালো মা দাও, আমি একটি জাতি উপহার দেব।
আমাকে একজন কল্যাণময় মা দান করো, আমি একটি কল্যাণময় জাতি তোমাদেরকে উপহার দেব।
আমাকে একজন কল্যাণময়ী মা দান করো, আমি একটি কল্যাণময় জাতি তোমাদেরকে উপহার দেব।
এজন্য সারা দেশের সমস্ত মা বোনদেরকে আমি বলবো, সারা পৃথিবীর সমস্ত মাদেরকে বলবো, আপনারা নামাজ আদায় করুন, আপনারা যথাসময় আল্লাহ তাআলার কাছে আল্লাহর হুকুম পালন করে আপনার আল্লাহর কাছে প্রার্থনা করুন।
এজন্য সারা দেশের সমস্ত মা বোনদেরকে আমি বলবো, সারা পৃথিবীর সমস্ত মাদেরকে বলবো, আপনারা নামাজ আদায় করুন, আপনারা যথাসময় আল্লাহ তাআলার কাছে আল্লাহর হুকুম পালন করে আল্লাহর কাছে প্রার্থনা করুন।
অতি সত্বর যেন আল্লাহ তাআলা যেন সমস্ত বিশ্বের সকল মুসলমানকে যেন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন।
অতি সত্বর যেন আল্লাহ তাআলা যেন সমস্ত বিশ্বের সকল মুসলমানকে যেন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন।
বিশেষ করে আল্লাহ তাআলা যেন এই ক্লান্তি লগ্নে, এই জাতির দুর্বৃত্ত সময়ে এই বাংলাদেশের সমস্ত মুসলমানকে, সমস্ত মানুষকে যেন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন।
বিশেষ করে আল্লাহ তাআলা যেন এই ক্লান্তি লগ্নে, এই জাতির দুর্বৃত্ত সময়ে এই বাংলাদেশের সমস্ত মুসলমানকে, সমস্ত মানুষকে যেন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন।
আপনারা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করুন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন, মুস্তাজাবত দোয়া হিসাবে আল্লাহ তাআলার কাছে নিজেকে তুলে ধরুন।
আপনারা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করুন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন, মুস্তাজাব দোয়া হিসাবে আল্লাহ তাআলার কাছে নিজেকে তুলে ধরুন।
আল্লাহ তাআলা সমস্ত মাদেরকে কবুল করুন, সমস্ত জাতির হেফাজতের জন্য আল্লাহ তাআলা এমন একটি পরিস্থিতি কায়েম করে দিন, এমন একটি জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা তৈরি করে দিন, কেবল যারা আল্লাহ তাআলার দিন প্রচারের জন্য, কেবল মানুষের অধিকারকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য, মানব সমাজকে সুন্দর একটি পরিবেশে নিয়ে যাওয়ার জন্য যেন সর্বাগ্রে ভূমিকা রাখতে পারে, আল্লাহ তাআলা এমন একটি জাতি, এমন একটি জনগোষ্ঠী আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আল্লাহ তাআলা সমস্ত মাদেরকে কবুল করুন, সমস্ত জাতির হেফাজতের জন্য আল্লাহ তাআলা এমন একটি পরিস্থিতি কায়েম করে দিন, এমন একটি জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা তৈরি করে দিন, কেবল যারা আল্লাহ তাআলার দ্বীন প্রচারের জন্য, কেবল মানুষের অধিকারকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য, মানব সমাজকে সুন্দর একটি পরিবেশে নিয়ে যাওয়ার জন্য যেন সর্বাগ্রে ভূমিকা রাখতে পারে, আল্লাহ তাআলা এমন একটি জাতি, এমন একটি জনগোষ্ঠী আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
সকলেই বলেন আমিন।